আজকে আমরা একটা মজার কবিতা নিয়ে আলোচনা করব। সুকুমার রায়ের এর আগে আমরা পড়ে এসেছি ভজবড়লা। ভজবড়লা পড়ার সময় আমরা দেখেছি উদ্ভট অনেক কাণ্ড করে, আপাত অর্থে বাস্তব জগতের সাথে যার কোনো মিল পাইনি। হিজিবিজ বিজের মতো প্রাণী কি বাস্তবে আছে? আমরা দেখেছি। সত্যি সত্যি নেই। তো এখানেও আমরা দেখব এক অসম্ভব অবাস্তব উদ্ভট কাণ্ড কারখানা চলছে, যার মধ্যে দিয়ে কবি আসলে আমাদের জীবনের অনেক সম্ভাবনাকেই নির্দেশ করছে। আপাত অসম্ভব, অবাস্তব, উদ্ভট, তার মধ্যেই মানে খুঁজে পাওয়া, অর্থ খুঁজে পাওয়া জীবনেরই তো কাজ। সাহিত্যের এই বিশেষ ধারাকে সমালোচকরা বলছেন সাহিত্যের ননসেন্স বা ননসেন্স লিটারেচার। তো বাংলা সাহিত্যে এই ধারাকে যিনি এক অতি উচ্চতায় নিয়ে গেছিলেন তিনি তার হযবরল, আবল তাবল সব জায়গায় আমরা এর বর্ণময় রূপ দেখতে পাচ্ছি। ননসেন্স অর্থাৎ যার সেন্স নেই, অনেক উদ্ভট, অসম্ভব, আপাত অর্থে যার মধ্যে কোনো অর্থই নেই, তার মধ্যে কিভাবে অর্থ হতে পারে? যদি আমরা আমাদের রূপকথার গল্প পড়ি, আমাদের লোককথা উপকথার গল্প পড়ি, তাহলে সেখানে দেখতে পাবো এমন অসম্ভব ছবির ছড়াছড়ি যে ছবিগুলো বাস্তবে কখনো সম্ভবই নয়। একটা পিঁপড়ে, সে বিশাল এক কাঠের গুঁড়ি বয়ে নিয়ে যাচ্ছে, তাহলে বাস্তবে পিঁপড়ের পক্ষে বিশাল কাঠের গুঁড়ি বয়ে নিয়ে যাওয়া সম্ভব? সম্ভব। তো আমরা বিজ্ঞানের জায়গা থেকে জানি পৃথিবীতে একমাত্র প্রাণী পিঁপড়ে যে তার দেহের ওজনের তুলনায় কুড়ি গুণ বেশি ভার বহন করতে পারে।
পিঁপড়ে যদি ওইটুকু একটা ভাতের বা ওইটুকু একটা কোনো টুকরোও নিয়ে যায়, তার ওজন আর পিঁপড়ের ওজন যদি মেপে দেখা হয়, তার ওজনের তুলনায় অনেক গুণ বেশি, যেটা পৃথিবীতে অন্য কোনো প্রাণীর পক্ষে সম্ভব। তাহলে এই বাস্তবতাকেই দেখো কল্পনার জায়গা থেকে কত বড় করে দেখানো হয়েছে। বা হাতি আকাশে উড়ছে, হাতির ডানা নেই, পাখির মতো উড়তে পারে না, তো হাতি অত বড় একটা বিপুল শরীর নিয়ে আকাশে উড়ছে, ভেসে বেড়াচ্ছে। আচ্ছা, আমাদের কল্পনার কোনো বাধা আছে? আমরা কি কল্পনার ডানায় চড়ে নানা জায়গায় ভেসে যাই না? ভেসে যাই তো। তো ডানা থাকলেই ভেসে যাওয়া যায়? মোটেও সেটা না। তো আমরা এমন অনেক কিছু দেখি রূপকথার গল্পে, যেটা আপাত অর্থে অর্থহীন, আপাত অর্থে অসম্ভব, আপাত অর্থে উদ্ভট, তার মধ্যে দিয়ে জীবনের একটা সত্যকে ফুটিয়ে তোলা হয় বা খুঁজে আনা হয়। এখানেও আমরা দেখব আবোল তাবোলের একটা বিখ্যাত কবিতার বই, সেখানেও দেখব জীবনের এক সত্যকে ফুটিয়ে তুলছে। এই গল্পের যিনি কথক, একটা ছেলে, সে অসম্ভব চিন্তাশীল, সবসময় সে যা কিছু চিন্তা করছে তার মধ্যে প্রচুর জিজ্ঞাসা, সে জিজ্ঞাসা দৃষ্টিতে সব কিছু নিয়ে চিন্তা করে, আর যাই চিন্তা করে যা উত্তর পায়, যাই প্রশ্ন আসে, সব নোটবুকে লিখে রাখে। তো নোটবুক আমাদের প্রত্যেকের কাছে একটা মজার জগৎ। কেন মজার জগৎ? আমরা ভবিষ্যতে যদি এই সময় নোটবুক খুলে পড়ি, তখন আমরা ভাববো সে কি অসম্ভব চিন্তা ভাবনা আমরা করেছি। তখন মনে হবে ওগুলো অর্থহীন, অসম্ভব, কি বোকা ছিলাম ছোটবেলায়, এগুলো কি সব করেছি। ওগুলো করেছি বলেই আমাদের শৈশবটা কিন্তু শৈশব হয়েছে, সুন্দর হয়েছে, সেটাকে অস্বীকার করার জায়গা নেই। তো এখানেও আমরা দেখি এই যে ছেলেটা, সে কত কিছু নিয়ে চিন্তা করছে আর কি কি নোটবুকে লিখে রাখছে, যা কিছু লিখে রাখছে আপাত অর্থ অর্থহীন হলেও জীবনের কিন্তু গুরুত্বপূর্ণ একটা দিককে নির্দেশ করছে সেখানে। তো নোটবুকে কি বলছে যাওয়ার আগে একটা বিখ্যাত কবিতা আবোল তাবোলেরই, তো এটা যেহেতু আবোল তাবোলের থেকে নেওয়া হয়েছে, আমি এখানে কিছু পয়েন্ট করেছি। তো নোট বইয়ের মূল কাব্যগ্রন্থ মানে মূল গ্রন্থ, কাব্যগ্রন্থ হচ্ছে আবোল তাবোল, উনিশশো তেইশে যেটা প্রকাশিত হয়েছে।
এর মূল চরিত্রকে যদি আমরা বিশ্লেষণ করি এই কবিতা বা কাব্যগ্রন্থ, তাহলে আমরা দেখবো এখানকার প্রত্যেক কবিতাই মজাদার, হাসি, আনন্দপূর্ণ কবিতা, প্রত্যেকটাই উদ্ভট রসে আচ্ছন্ন, প্রত্যেকটাই আপাত অর্থহীন কিন্তু তার মধ্যে গূঢ় অর্থ অবশ্যই আছে, প্রত্যেকটার মধ্যে একটা অসম্ভব কল্পনার জগৎ তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটাই ননসেন্স ইন্টারেস্টিং অর্থ। তো আমরা যদি দেখি আবোল তাবোলের বিখ্যাত একটা কবিতা খিচুড়ি, খিচুড়ি কবিতার যে চারটে লাইন, হাঁস ছিল সজারু ব্যাকরণ হয়ে গেল হাঁস ঝাড়ু, কেমনই তা জানি না, বক কহে কচ্ছপে বাহবা কি ফুর্তি, অতি খাসা আমাদের এই বকচ্ছপ মূর্তি। আচ্ছা, তোর এই হাঁস ঝাড়ু প্রাণীটা দেখেছিস কখনো? হাঁস আর সজারুকে সংকর করে দিলে হাঁস ঝাড়ু বলে যে একটা প্রাণী হতে পারে, বা বক আর কচ্ছপকে মিশিয়ে দিলে একটা প্রাণী হতে পারে বকচ্ছপ। তাহলে বক আর কচ্ছপকে মিলিয়ে দিলে কেমন প্রাণী দেখতে হবে কল্পনা কর। তো সুকুমার রায় এরকম কল্পনা করেছেন কেন? ভালো করে দেখ, হাঁস ছিল সজারু ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ঝাড়ু, কেমনই তা জানি না। প্রত্যেকটা প্রাণীর নিজস্ব বৈশিষ্ট্য আছে, হাঁসের বৈশিষ্ট্য আছে, সজারুর বৈশিষ্ট্য আছে, কিন্তু দুটোকে আমাদের আশেপাশে অনেকেই এক হতে চায়, লাস্টে গিয়ে আর এক হয়ে যায়। এক বিষয় নিয়ে পড়াশুনো করেছে, লাস্টে পেশার ক্ষেত্রে আর এক বিষয় নিয়ে সারা জীবন লড়াই করে যাচ্ছে। তো তারাও তো বকচ্ছপের মতোই জীবনযাপন করছে, তারাও তো এই হাঁস ঝাড়ুর মতোই জীবনযাপন করছে। তারা হাঁসও হতে পারেনি, সজারু হতে পারেনি। এক বিষয় নিয়ে পড়াশোনা করেছে, চাকরি করছে আরেক বিষয়। তো আমাদের চারপাশে এরকম হাঁস ঝাড়ু বা বকচ্ছপের অভাব নেই। তো আমরা যেন এরকম উদ্ভট কিম্ভূত জীবনযাপনের দিকে না যাই, আর যদিও আমাদের জীবন ওরকম হয়ে ওঠে, সেটাকে যেন উপভোগ করতে পারি। উপভোগ বা আনন্দ নেওয়াটা অতি গুরুত্বপূর্ণ। তো জীবনের আনন্দ খুঁজে নেওয়াটা, জীবনে যে কোনো মুহূর্তে যা কিছু হতেই পারে, তার মধ্যে দিয়ে আনন্দটাকে খুঁজে। তো আমরা কবিতায় যাই। এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো পড়া সব কিলবিল লেখাতে, ভালো কথা শুনি যেই লিখি, ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি কি খায়, আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটপট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট, দেখে শিখে পড়ে শুনে মাথায় বসে মশা ঘামিয়ে, নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি, কারু করে কটকট ওরা করে টন টন, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন, কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা, এই বেলা প্রশ্ন লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেঝেটাকে খুঁচিয়ে, পেন কেন কামড়ায় বলো দেখি পারোকে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আড়কে, তেজপাতায় তেজ কেন ঝাল কেন লঙ্কায়, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়, কার নাম দুন্দুবি কারে বলে অরণি, বলবে কি তোমরাও নোট বই পড়নি। নোট বই সব আমাদের যা কিছু প্রশ্ন, যা কিছু জানার আছে, সব কিছুই নোট বইতে নোট। এই যে ছেলেটা তো নোটবুক আর পেন্সিল নিয়ে এসে কি লিখছে, তার নোটবুকে কিলবিল করছে নানা রকমের তথ্য। সে তথ্যগুলো কি কি? যা কিছু ভালো শুনে চটপট লিখে। তো আমাদের এক বন্ধু ছিল, সে সব সময় সঙ্গে একটা ডায়েরি রাখতো। কোনো একটা বই পড়ছে, গুরুত্বপূর্ণ লাইন পেল, লাইন লিখে, কোনো একটা ভিডিও দেখছে, গুরুত্বপূর্ণ কোটেশন বা কথা পেল। তো এই যে কোট করার ইচ্ছা, টেন্ডেন্সি, প্রবণতা, এটা ভালো। কিন্তু এখানে কি কোট করছে? ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কি খায়, আঙুলেতে আঠা দিলে চটপট করে কেন, কাতুকুতু দিলে গরু ছটফট করে কেন? আপাত অর্থে এইসব নিয়ে কি আমরা চর্চা করি? আমরা ভালো করে দেখ, আমরা যা কিছু নিয়ে চর্চা করি সবই আমাদের কাছে বিশাল বড় জ্ঞানের বিষয়। অঙ্ক, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, ভূগোল, বড় বড় ব্যাপার। এই যে ছোট ছোট ব্যাপার, যেগুলোকে আমরা ছোট ছোট ব্যাপার বলি, যেগুলোকে আমরা গুরুত্বই দিই না, যেগুলো যাচ্ছে তাই ও নিয়ে ভেবে লাভ নেই, অর্থহীন, ওর কোনো মানে নেই ভাবনা চিন্তা। সেই ভাবনাগুলোও তো দরকার আছে। সেই ভাবনাগুলোর সঙ্গে জীবনের সম্পর্ক কোথায়, প্রকৃতির সম্পর্ক কোথায়, জীবনকে কিভাবে দেখা যায়, এই দেখার দৃষ্টিভঙ্গিটাই এখানে তুলে ধরছে, আর কিচ্ছু না। জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি। আমরা মোটা মোটা অর্থে বড় বড় জিনিসগুলোকেই শুধু দেখি।
কিন্তু তার মধ্যেও যে অনেক কিছু রয়েছে সেগুলোকে দেখতে শিখি না। এই জন্য আমাদের জীবনে নানা রকম সংকট আসে। তো আমাকে একজন আমার পরিচিত দাদা হঠাৎ প্রশ্ন করেছে যে একজন শিক্ষিত আর একজন অশিক্ষিত দেখার দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য কি, একটা উদাহরণ দিয়ে বোঝাও। তা আমি নানা রকম কথা বলেছিলাম, তারপরে সে একটা আমাকে বাস্তব উদাহরণ দিয়েছে। কেমন বাস্তব উদাহরণ আমি তোদের সাথে শেয়ার করে দিলে বুঝতে পারবো। তো বলছে, ধরো আমরা দেখতে পাচ্ছি একটু দূরে একটা কুকুরের অনেকগুলো বাচ্চা হয়েছে। একজনকে বলা হলো যাও তো গিয়ে দেখে এসো কুকুরের কটা বাচ্চা হয়েছে। সে যদি সাধারণ হয় তাহলে সে দেখে আসবে তিনটে চারটে পাঁচটা, যে কটা বাচ্চা হয়েছে গুনে চলে আসবে। যদি সে শিক্ষিত হয়, তার যদি দেখার দৃষ্টি প্রখর হয়, সে যদি বিবেচক হয়, সে যদি আর পাঁচজনের থেকে আলাদা হয়, তাহলে সে কি দেখবে গিয়ে? প্রথমে দেখবে কটা বাচ্চা হয়েছে, তারপরে দেখবে কি কি রঙের কটা বাচ্চা হয়েছে, সাদা বাচ্চা কটা, লাল বাচ্চা কটা, কালো বাচ্চা কটা, তারপরে দেখবে ছেলে বাচ্চা কটা, মেয়ে বাচ্চা কটা। অর্থাৎ ভালো করে একটা জিনিস খেয়াল করো, এই যে যে কোনো বিষয়কে খুঁটিয়ে দেখা, শুধু যেটুকু বলেছে সেটুকুর বাইরেও নিজের জানার জায়গার থেকে, নিজের দেখার জায়গার থেকে আরো ভালো করে দেখা, সেটাই তো একটা মানুষের করণীয়। এটাই তো একজনের থেকে আরেকজনকে আলাদা করে দেয়, এটাই তো একটা মানুষকে বিশেষ উচ্চতায় নিয়ে যায়। বাংলা একটা প্রবাদ আছে, মাছি মারা কেরানি। মাছি মারা কেরানি মানে যাকে ওই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে ওই কাজটুকুই করে, তার বাইরে আর কোনো ভাবনা চিন্তা কিছু নেই। তো আমাদের জীবন যদি মাছি মারা কেরানির মতো হয়ে যায় তাহলে জীবনটা ওই সাদা কালোই হয়ে যায়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। কাজ করবো, পয়সা পাবো, জীবন চলবে, মরে যাবো। আমাদের জীবনের ধর্মই এই হবে, আর কিছু না। জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপলব্ধি করা, নতুন নতুন জানার আকাঙ্ক্ষায় বেঁচে থাকার আনন্দে নেওয়া, সেটা যদি নিতে হয় তাহলে ওই আপাত অর্থে যা কিছু অর্থহীন অসম্ভব বলে মনে করছে লোকজন, সবকিছু নিয়েই চিন্তা করলে দেখা যাবে তার মধ্যেও কিভাবে জীবনের সূত্র বা জীবনের সত্যগুলো লুকিয়ে আছে।
তো ফড়িংয়ের কটা ট্যাং হাঁসলা কি কি খায়, আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটপট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটপট, দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি। তাহলে আমি এগুলো সব কিছুই দেখেছি, ভাবনা এসেছি, লিখে গেছি। কান করে কটকট, ফোড়া করে টন টন, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা। তাহলে মনে খটকা লেগেছে কিসে? ঝোলা গুড় কিসে দেয়, সাবান না পটকা? এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজ দাকে খুঁচিয়ে। তো আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু দাদা দিদি থাকে, যারা আমাদের সোর্স, উইকিপিডিয়া, গুগল, যাদের কাছে আমরা যে কোনো সমস্যা গেলে তারা তৎক্ষণাৎ যে কোনো একটা উত্তর বাতলে দেয়। তো কথা তো সেই একই কথাই বলছি। পেট কেন কামড়ায় বলো দেখি পারো কে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আলোকে, তেজপাতায় তেজ কেন, ঝাল কেন লঙ্কায়, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়। এই সবগুলোই বাস্তবে ঘটে তো, কিন্তু আমরা এগুলো নিয়ে ভাবি না, চিন্তা করি। কার নাম দুন্দুবি, কার নাম অরণি? তো দুন্দুবি একটু আগে আলোচনা করছিলাম, ঢাক বা বাদ্যযন্ত্র, তাই তো শব্দার্থের মধ্যে লেখা আছে। কার নাম অরণি? অরণি মানে চকমকি, বা যে কাঠ ঘষলে আগুন জ্বলে। বলবে কি তোমরাও নোটবুক পড়ো? তোমরা নোটবুক পড়লে সব পড়তে পড়নি বলে এইসব জানো। এই কবিতাটা এখানে অসাধারণ হয়ে উঠছে, কারণ প্রচুর প্রশ্নের জন্ম দিচ্ছে। আমরা উত্তর লেখার জন্য ছটফট করছি, কিন্তু একজন জ্ঞানী সে ভালো প্রশ্ন করে, যে ভালো প্রশ্ন তৈরি করতে পারে তার কাছে তো উত্তর থাকে, তারপর না প্রশ্ন তৈরি করে। আমি প্রশ্ন উত্তর না জানলে কি করে প্রশ্ন? তো গতে বাঁধা জীবন নয়, জানার আনন্দে যেখান থেকে যা কিছু জানা যায় সবকিছু নিয়েই চিন্তা করে। এই চিন্তার সূত্রেই পৃথিবীতে কিন্তু অসম্ভব সব আবিষ্কার হয়েছে। ভালো করে, পৃথিবীতে যা কিছু আবিষ্কার হয়েছে সব আবিষ্কারেই মূলে কিন্তু একটা সমস্যা আছে। সেই সমস্যা থেকে মুক্তির জন্য মানুষ নিরন্তর চেষ্টা করে গেছে, ভাবনা চিন্তা করেছে, যেটা আর কেউ ভাবতে পারেনি, তারা ভেবেছে, তারপরেও তারা সেটা নিয়ে আবিষ্কার করেছে। তো এখানেই এই কবিতাটা কিন্তু অসাধারণ সুন্দর লেখা হয়েছে।
বল, বুঝতে পেরেছিস?